যেই মেয়ে স্বামীর আনুগত্যশীল, স্বামীর কথা শোনে, তাকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে।
মেয়ে স্বামীর আনুগত্য, স্বামীর কথা শুনে তাকে আল্লাহ নিজেই।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? দেখেন, স্বামীর আনুগত্য মানে হচ্ছে স্বামী যদি আপনাকে ইসলামের পথে চালায় তবে।
দেখেন, স্বামীর আনুগত্য মানে হচ্ছে স্বামী যদি আপনাকে ইসলামের পথে চালায় তবে।
স্বামী বলছে তুমি মূর্তি পূজা করো, তুমি শিরিক করো, তুমি অমুক কাজ করো যেটা আউট অফ ইসলাম, তুমি বেপর্দা চলো, রূপ দেখাও, টিকটক করো, এই কথা বললে স্বামীকে আনুগত্য করা জরুরি নয়, ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনারা?
স্বামী বলছে তুমি মূর্তি পূজা করো, তুমি শিরিক করো, আউট অফ ইসলাম, বেপর্দা চলো, রূপ দেখাও, টিকটক করো, এই কথা বললে স্বামীকে আনুগত্য করা
স্বামী যদি আপনাকে রাইট ওয়েতে ইনস্ট্রাক্ট করে যে তুমি এই দিকে আসো, বাম দিকে যেও না, প্রত্যেক নারীর জন্য এটা ফরজ, বাধ্যতা, সেটা স্বামীকে ফলো করতেই হবে, ঠিক কিনা বলেন?
আপনাকে রাইট ওয়েতে ইনস্ট্রাক্ট করে এই দিকে আসো, দিকে যেও না, প্রত্যেক নারীর জন্য এটা ফরজ বাধ্যতা, করতে বলেন।
তবে হ্যাঁ, বোনদের উচিত জাস্ট স্বামীকে
তবে বোনদের উচিত স্বামীকে
মানলেই হবে না, স্বামীর রুচিটাও ফলো করতে হবে।
মানলেই হবে না, রুচিটাও ফলো
আমার কথা কি আপনারা বুঝতেছেন যুবক ভাইরা? বোঝা যায়?
আপনারা বোঝা যায় স্বামীর রুচি ফলো করা।
স্বামীর রুচি ফলো করা। আমি জাস্ট এক্সাম্পল দিলে বুঝবেন আপনারা সবাই।
আমি এক্সাম্পল আপনার সবাই দেখেন, একজন স্বামীর আমার বউটা
দেখেন, একজন স্বামীর পছন্দ যে আমার বউটা থ্রি পিস পরবে, আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি।
আমি জাস্ট বোঝাতে পারতাম।
এখন কিছু কিছু মেয়ে আছে এদের যে কি রোগে ধরে আল্লাহ মাবুদই ভালো জানে, বাড়ির মধ্যে প্যান্ট আর শার্ট পরে থাকে, বাড়ির মধ্যে জাস্ট একটা নর্মাল গেঞ্জি, দেখতে সাঁতার লাগে একবারে, রুচির বাইরে।
এখন কিছু মেয়ে আছে ভালো প্যান্ট আর শার্ট পরে, বাড়ির মধ্যে জাস্ট একটা নর্মাল গেঞ্জি, সাঁতার লাগে রুচির বাইরে।
আমি বলছি না যে আপনি খারাপ, বাট আমি বলছি আপনার স্বামীর রুচিটা আপনি বোঝেন।
বলছে না যে আপনি খারাপ, আমি বলছি আপনার স্বামীর রুচিটা আপনি এই শ্যাম্পু দেয় না, মাখে না, এমন একটা জঘন্যতম অবস্থা।
এই চুল কোনো মানে শ্যাম্পু দেয় না, কিছু মাখে না, এমন মানে একটা জঘন্যতম অবস্থা। একজন চরিত্রবান যুবক যখন দেখে আমার বউটা খাইস্টা নাম্বার ওয়ান, ওর ভেতর থেকে বউয়ের প্রতি যে মায়া ভালোবাসা, এটা অটোমেটিকলি দূর হয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন আপনারা সবাই?
একজন চরিত্রবান যুবক যখন দেখে আমার বউটা খাইছে নাম্বার ওয়ান, মায়া ভালোবাসা অটোমেটিক দূর হয়ে যায়।
স্বামীর রুচিটাকে ফলো করেন, নিজেকে একটু পরিপাটি রাখেন।
স্বামীর রুচিটাকে ফলো করে, পরিপাটি।
দেখেন আমরা সাজি কেন?
দেখেন আমরা সাজি কেন?
দেখবেন আমরা সাজি কখন নিজের জন্য, আমরা মানুষের জন্য সাজি, যে মানুষ আমাকে ভালোবাসে, মানুষ আমাকে পছন্দ করে।
দেখবেন আমরা সাজি নিজের জন্য, মানুষের জন্য সাজি। মানুষ আমাকে ভালোবাসে, মানুষ আমাকে পছন্দ করে।
দেখবেন যদি আপনি কোনো ড্রেস পরেন আর দেখছেন যে সবাই আপনাকে অপছন্দ করছে, এই ড্রেস ভালো হয়নি, এটা ভালো লাগে নাই, সবাই একই আপনাকে কমেন্ট করছে, দেখবেন যে এই ড্রেসটা আপনারা ভালো লাগবে না।
যদি আপনি ড্রেস পরেন সবাই আপনাকে পছন্দ করছে, এটা ভালো লাগে না, সবাই একই আপনাকে কমেন্ট করছে, ড্রেসটা আপনারা ভালো লাগে।
দেখবেন যে কয়েক মাস ধরে আপনার ড্রেসটা আলমারি থাকবে, আপনি আর বের করবেন না।
কয়েক মাস আপনার ড্রেসটা আলমারি থাকবে, আপনি বের করবেন কেন?
কেন? মানুষ পছন্দ করছে না।
মানুষ অতএব আমরা সাজি মানুষের জন্য, আপনি সাজেন স্বামীর জন্য।
অতএব আমরা সাজি মানুষের জন্য দিন শেষে। অতএব আপনি সাজেন স্বামীর জন্য। প্রত্যেকটা সাজে আল্লাহ আপনার আমল নামায় সওয়াব দান করবে।
প্রত্যেক আল্লাহ আপনার আমলনামায় সব।
সুবহানাল্লাহ পড়েন আপনারা। So the girl who obeys her husband, Allah subhanahu wa ta'ala loves her so much. আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে মন খুলে পড়ছি আমিন।